শিক্ষাবিদ, কারণ আমি শিক্ষা নিয়ে কাজ করছি গত পঁচিশ বছর। বিদেশে পড়াশোনা শেষ করে দেশে আসার পরে থেকে এই প্রফেশনে আছি আমি। বিদেশে যারা অধ্যয়ন করতে যায় তাদেরকে আমি সহযোগিতা দিয়ে থাকি। তো এই শিক্ষার লাইনেই আছি আমি পঁচিশ বছর আর কি। এই এলাকারই ছেলে, আমাদের পরিবারের একটা ঐতিহ্য আছে এখানে। আমাদের মুক্তিযোদ্ধা পরিবার, তিন ভাই আমার মুক্তিযোদ্ধা, তার ভিতরে একজন বীর প্রতীক খেতাব পাওয়া নজরুল ভাই, মেজো ভাই, উনি তো জয়দেবপুর থেকে স্বাধীনতা যুদ্ধের একেবারে প্রথমের সৈনিক। আর সবচেয়ে বড় ভাই তখন বাংলাদেশ রাইফেলসে ছিলেন বিডিআরে। সো আমরা ছয় ভাই, তার ভিতরে তিন ভাই ছিল মুক্তিযোদ্ধা। সো আমার বাবা মার অবস্থার কথা চিন্তা করতে পারেন। সো আমাদের সেন্টিমেন্টটা এই, ওরা এগারো জন টুর্নামেন্টের জন্য সেরকম অফকোর্স। আর আপনি যেটা বললেন যে এই পার্লামেন্ট ইলেকশনে প্রার্থী হওয়ার বিষয়টা, প্রার্থী হওয়ার বিষয় আমরা চাইলেই তো হবে না, জনগণেরও চাইতে হবে। আমি তো জনগণের উপরে কোনো কিছু চাপায় দিতে পারবো না। সো যেটা কাজ করছি সেটা হলো যে জনগণের জন্য, জনগণকে বোঝার জন্য, এলাকাকে বোঝার জন্য সেটার কাজ চলছে। যদি জনগণ মনে করে সত্যি কথা যে তাদের কল্যাণ, উন্নয়ন এগুলোর জন্য আমি কিছুটা হলেও কাজ করতে পারবো তাদের সাথে হাত মিলিয়ে, তাহলে জনগণের সেই চাওয়াকে সম্মান জানাবো।
এই ইসলামপুরবাসীর জন্য মানে কেমন বার্তা আপনি দিতে চান?
আমি একটা জিনিস আপনি বললেন যে দুইটা দুইটা কাদা ছোড়াছুড়ির ব্যাপার বা গ্রুপের কাদা ছোড়াছুড়ি, আমি তৃতীয় কোনো কাদা নিয়ে আসতে চাচ্ছি না ডেফিনেটলি। এবং এই কাদা ছোড়াছুড়ির বিষয়টাই তো ভালো না ডেফিনেটলি। আমরা সবাই শহীদ জিয়ার রাষ্ট্র মানে রাষ্ট্রপতি শহীদ জিয়ার সেই আদর্শের সৈনিক আমরা। আমরা চাচ্ছি যে এই বেগম খালেদা জিয়া এবং এখন আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবের যে আদর্শিক রাজনীতি, সেই রাজনীতির ধারাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছি। এবং আমার ধারণা আপনি যে গ্রুপের কথা বললেন, সবারই কিন্তু মূল লক্ষ্য ওইটা। আমাদের রাস্তা ভিন্ন হতে পারে, হয়ে যেতে পারে, বড় দল হতেই পারে, কিন্তু সবাই মিলে যখন আমরা এটা কাজটা করতে পারবো তখনই কিন্তু বিএনপি একটা আদর্শিক পার্টি হিসেবে সংগঠিত হবে, শক্তিশালী হবে। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাবো ইনশাল্লাহ। আর এখানে আমরা ইসলামপুরবাসীর জন্য বার্তা হলো ঐক্যের বিকল্প নাই। সো আমাদের ভিতরে ঐক্য ইনশাল্লাহ চলে আসবে, সময়ের ব্যাপার, চলে আসবে ইনশাল্লাহ। ঐক্য চলে আসলে আমরা যতখানি সংগঠিত হব ততখানি আমরা শক্তিশালী হব এবং ততখানি আমরা এখানে ইসলামপুরবাসীর জন্য কল্যাণ করতে পারবো। এখানে নদীর ব্যাপার আছে, নদী শাসনের ব্যাপার আছে, এখানে পোভার্টির ব্যাপার আছে, এখানে দারিদ্রতা, এখানে শিক্ষার হার অনেক কম, অনেক কম। আমি দেখলাম যে অন এভারেজ এখানে বোধহয় থার্টি থেকে থার্টি ওয়ান পার্সেন্ট শিক্ষিত লিটারেসি রেট, যেটা ন্যাশনাল এভারেজ হলো ফর্টি সেভেন, সাতচল্লিশ পার্সেন্ট হলো আমরা জাতিগতভাবে শিক্ষিত। সেখানে আমাদের এই এলাকা তিরিশ থেকে একত্রিশ ভাগ। তো আমরা এত পিছিয়ে আছি কেন? তো সেটাও আমাদেরকে দেখতে হবে। শিক্ষার হার বাড়াতে হবে, শিক্ষক মানে বাড়াতে হবে। আমাদের আমাদের যে মানে ইয়ের ব্যবস্থা, এই হেলথের যেটা চিকিৎসা ব্যবস্থা, আমাদের সড়ক যোগাযোগের ব্যবস্থা, আমাদের নৌ যোগাযোগ ব্যবস্থা, এগুলো সবকিছু নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। আর এই কাজটা আমরা কখনোই গ্রুপ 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 করে করতে পারবো না, আমাদের সবাইকে এক প্ল্যাটফর্মে এসে করতে হবে। সো আমার মূল লক্ষ্য সত্যি কথা, সবাইকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসে হাতে হাত মিলিয়ে আমরা ইনশাল্লাহ ইসলামপুরকে এগিয়ে নিয়ে যাবো। এটাই হলো আমার লক্ষ্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।